সুস্থ থাকতে রোজ আমলকী খাওয়া দারুণ একটি অভ্যাস। তবে আমলকী তো আর বারোমাসি ফল নয়, তাই চাইলেও এই দারুণ অভ্যাসটা আপনি বজায় রাখতে পারবেন না বছর জুড়ে। তবে আমলকীর মৌসুমে আমলকীর পুষ্টি গ্রহণের সুযোগ হাতছাড়া করবেন না যেন। সুস্থ দেহের জন্য ভীষণ প্রয়োজনীয় এক পুষ্টি উপাদান রয়েছে আমলকিতে। কি সেই পুষ্টি উপাদান তা হয়তো অনেকেই জানেন, ভিটামিন সি। আমলকি এই ভিটামিনে ভরপুর। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক ভূমিকা রাখে ভিটামিন সি। তবে তিতকুটে স্বাদের কারণে কেউ কেউ এই চমৎকার ফলটি খেতে অনাগ্রহীও বটে। কিন্তু ভিটামিন সি পেতে আপনাকে যে প্রচুর পরিমাণ আমলকি খেতে হবে তা কিন্তু নয়। রোজ মাত্র একটি আমলকি যথেষ্ট। এটি আপনার সার্বিক সুস্থতায় চমৎকার ভূমিকা রাখবে। আমলকীর পুষ্টিগুণ সম্পর্কে বলছিলেন Government College of Applied Human সায়েন্সের খাদ্য ও পুষ্টিবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক শম্পা শারমিন খান। প্রথম আলোর সৌজন্যে তার কাছ থেকেই জেনে নেওয়া যাক আমলকীর পুষ্টিগুণের বিস্তারিত। আমলকিতে কি থাকে? একটি আমলকিতে চারশো তেষট্টি থেকে চারশো পঁয়ষট্টি মিলিগ্রাম অ্যাসকর্বিক অ্যাসিড থাকে, আর থাকে খানিকটা আঁশ। অ্যাসকর্বিক অ্যাসিডই ভিটামিন সি। একটিমাত্র আমলকিতে এই বিপুল পরিমাণ ভিটামিন সি থাকে, অথচ এই পরিমাণ ভিটামিন সি পেতে হলে কাউকে চারটি কমলা কিংবা দুটি বড় আকারের পেয়ারা খেতে হবে। কিন্তু আদতেই কি একজন মানুষের রোজ এতটা ভিটামিন সি প্রয়োজন? পুষ্টিবিজ্ঞানের হিসাব অনুযায়ী একজন প্রাপ্তবয়স্ক মানুষের রোজ প্রয়োজন কেবল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম ভিটামিন সি। শিশুদের প্রয়োজন হয় পঁচিশ থেকে পঁয়ত্রিশ মিলিগ্রাম। তবে এর চেয়ে বেশি পরিমাণে ভিটামিন সি গ্রহণ করলেও ক্ষতি নেই। এই ভিটামিন শরীরে জমা হয়ে ক্ষতিকর প্রভাব সৃষ্টির আশঙ্কা নেই। ভিটামিন সি কেন প্রয়োজন? দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক রাখার জন্য আপনাকে রোজ পর্যাপ্ত আমিষ ও ভিটামিন সি গ্রহণ করতে হবে। ক্ষত সারার জন্য শরীরের প্রয়োজন পর্যাপ্ত ভিটামিন সি। ভিটামিন সি খেলে আপনার চুল পড়া কমবে, ত্বক ভালো থাকবে, খাবারের রুচিও বাড়বে। তাহলে কি আমলকী সুপারফুড? সুপারফুডের কিছু বৈশিষ্ট্য থাকতে হয়। একটি খাবার থেকে দেহগঠন, দেহের ক্ষয়পূরণ, রোগ প্রতিরোধ, দেহে তাপ উৎপাদন বা কর্মশক্তির যোগানের মতো উপকারিতা না মিললে বিজ্ঞানসম্মতভাবে তাকে সুপারফুড বলা যায় না। আমলকী কেবল রোগ প্রতিরোধ ক্ষমতা বিবেচনায় অসাধারণ হলেও এর কিন্তু বাকি বৈশিষ্ট্যগুলো নেই।
তাই সত্যিকার অর্থে আমলকী সুপারফুড নয়। আমলকীর ভেষজ গুণ। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে রোজ একটা করে আমলকী খাওয়ার পরামর্শ দেন পুষ্টিবিদরা। আবার অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হওয়ায় শরীরের টক্সিন বের করে দিতেও সাহায্য করে আমলকী। আমলকীর রস কোষ্ঠকাঠিন্য, পাইলস, বদহজমের সমস্যা ও রোদে পোড়া দাগ দূর করতে এবং দীর্ঘমেয়াদী সর্দিকাশি নিরাময়ে খুব উপকারী। পাশাপাশি খাওয়ার রুচি বাড়াতে এবং চুল পড়া ও খুশকির সমস্যা দূর করতে এর রস উপকারী। এছাড়া বিভিন্ন শ্যাম্পু, মাথার তেল, টনিক, ফেসিয়াল ও স্ক্রাব তৈরিতে আমলকী ব্যবহার করা হয়। শেষ কথা, সুপারফুড না হলেও আমলকী নিঃসন্দেহে দারুণ এক খাবার। তিতকুটে স্বাদ হলেও রোজ অন্তত একটি আমলকী খান। দামেও সাশ্রয়ী এই ফল। কিছু আমলকী ফ্রিজে রেখে দিতে পারেন, তাতে এর পুষ্টিগুণ বজায় থাকে। আমলকী মুখরোচক করতে গিয়ে কিংবা দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করতে গিয়ে আমলকির আচার তৈরি করেন কেউ কেউ, তাতে কিন্তু এর পুষ্টিগুণ হারিয়ে যায়, কারণ উত্তাপে ভিটামিন সি নষ্ট হয়ে যায়। তাই তাতে কেবল রসনা বিলাসী হতে পারে, স্বাস্থ্য সুরক্ষা নয়। এছাড়া এ বিষয়ে আরও কোনো তথ্য জানা থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে study bangla twenty four চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তীতে কি বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন তাও কমেন্টে জানিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।